আমি যদি একটু দেখাই দিই যে আমাদের এটা কিন্তু বসে কিন্তু খুব কমফোর্টেবল এবং ফোমের যে ক্যাটাগরিটা আমরা কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু আপনার দিয়েছি, কিন্তু একেবারে 6 ইঞ্চি ফোম দিয়েছি।
আচ্ছা,
না না না, এই যে আমি দেখেন মামুন ভাই যে একেবারে স্মুথ, একেবারে স্মুথভাবে কিন্তু আপনার এটা জাম্পিং হচ্ছে আর কি।
আরে ভাই, মানে পুরা জাম্পিং করতেছে।
হ্যাঁ, এটা 30 বছর থাকবে গুণে পোকার গ্যারান্টি, 10 বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, এটা ফোমের গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত।
হ্যাঁ,
ওটা সুন্দর করে কিন্তু করেছে, একেবারে চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু এই সোফাগুলো কিন্তু আমরা তৈরি করেছি।
আচ্ছা
100% কিন্তু আপনার সেমি রাবার ফোম দিয়েছি, একেবারে 5 ইঞ্চি সেমি রাবার ফোম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার এবং ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন যে আপনি পুরো মার্কেট যাচাই করে আপনি দেখতে পাবেন না যে এত দামি ফেব্রিক আপনাকে কেউ দিবে। একদম সুপার সফট একটা ফোম দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি, একেবারে সেমি রাবারের ভিতরে কিন্তু আমরা সুপার সফট যেটা সেটাই কিন্তু দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি।
আচ্ছা
এই সোফাটা এত সুন্দর যে এটা হাতাটা পর্যন্ত কিন্তু আমরা সম্পূর্ণ একেবারে খোদাই নকশা করা কাজ করা এবং পিলারটা দেখেন যে দুইটা পিলার আছে এখানে, একেবারে চমৎকার করে কাজটা করেছি। এখানে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু ফোম দিয়েছি, এখানে কিন্তু 100% আপনার ফোম, একেবারে রিজনেবল প্রাইস, ধামাকা অফারে পাবেন।
আচ্ছা,
যারা আসলে চান যে আমার বাড়িটা খুব রাজকীয়ভাবে সাজানো থাকবে, একটু ভিন্ন কোয়ালিটি ডিজাইনের থাকবে, তাদেরকে বলবো যে আসলে এই সোফাটা আপনার জন্য।
হুম।
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা আছে। যে নকশাগুলো দেখেন যে মনে হচ্ছে যে আস্ত নকশাটা কিন্তু আপনার ফুটে আছে। পাশাপাশি কিন্তু ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন এবং ইএমআই সার্ভিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনার 22টা ব্যাংকের সাথে কিন্তু ইএমআই আছে। যারা ইএমআই করে নিতে চান, কিস্তির মাধ্যমে যারা ইএমআই করে নিতে চান, অনেক সময় দেখা যায় প্রবাসী ভাইরা আসলে নিতে পারে না, সাধ্য থাকে তো সাধ্য থাকে না, ঠিক আছে, তারা কিন্তু নিতে চাইলে আপনারা কিন্তু ইএমআই করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম বেস্ট ফার্নিশিং এ, যেখান থেকে কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচারগুলো পেয়ে যাচ্ছেন। বাট আজকে কিন্তু আমরা দেখিয়ে দিব মূলত সোফা সেটের কালেকশন। যারা কিনা আসলে রাজকীয় সব সোফা সেটের কালেকশন দেখতেছেন ইউটিউবে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর বরাবরের মতো সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টসে কিন্তু জানাই দেবেন।
অনেক ভালো আছে ভাই। আচ্ছা, দেখা যাচ্ছে অনেকে আপনাদের শোরুমে আসতে চায় ভাইয়া, শোরুমের অ্যাড্রেসটা নাকি খুঁজে পায় না, শোরুমের অ্যাড্রেসটা বলে দিন তো ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা একেবারেই সহজ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং।
আচ্ছা,
আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা নতুন বাজার দিয়ে 100 ফিট মাদানি এভিনিউ দিয়ে ইউনাইটেড ভার্সিটি দিয়ে কিন্তু সহজভাবে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আর এছাড়া তো আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি করতেছেন।
জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, কিন্তু ঢাকা সিটির ভিতরে আমরা ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি করে দিচ্ছি এবং ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং পিক আপের মাধ্যমে নিতে পারবেন।
আলামিন ভাই নতুন আরো একটি বড় শোরুম দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, মোটামুটি মামুন ভাই আজকে আমি কিন্তু আমার দর্শকদের জন্য চমৎকার কিছু আসলে সোফা সেটের কালেকশন দেখাবো।
আচ্ছা,
যারা আসলে রাজকীয় পছন্দ করেন, আমার কাছে কিন্তু এভেলেবেল কিন্তু আপনার সোফা সেট পেয়ে যাবেন 3 to 1, খুবই নকশা এবং হচ্ছে গিয়ে খুব গর্জিয়াসের মধ্যে।
হুম হুম, মানে প্রিমিয়াম কোয়ালিটির সবগুলো কালেকশন হবে নাকি?
হ্যাঁ, সব ধরনের কালেকশন হবে, নর্মাল এবং হচ্ছে গিয়ে আপনার গর্জিয়াসের মধ্যে কিন্তু আমাদের কাছে সব ধরনের কালেকশন কিন্তু আছে।
আচ্ছা,
মামুন ভাই যদি আমাদের একটু শোরুমটা আসলে দেখায় দেন যে আসলে আমাদের শোরুমটা আসলে কত বড় এবং কত প্রিমিয়াম কোয়ালিটিগুলো আসলে আমরা তৈরি করে থাকি, একটু না দেখলে আসলে বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে কিন্তু আসলে আপনারা সব রকম কিন্তু সোফা সেটের কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম রেডিমেড প্রোডাক্ট আছে। এছাড়া ভাইয়াদের নিজস্ব কারখানা আছে, কারখানা থেকে আপনারা কিন্তু সরাসরি এসে বানিয়ে নিয়ে কিন্তু নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে তাহলে ভাইয়া?
জি মামুন ভাই একটু যদি আসেন তাহলে আমি আজকে একটু আমাদের যে কালেকশনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশনগুলো আমি আজকে ওই ভিক্টোরিয়া টাইপের কিছু আসলে ডিজাইন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে আমার দর্শকদের জন্য আসলে বেশি বেশি কমেন্টস করেছিল যে আসলে ভিক্টোরিয়া টাইপের কিছু প্রোডাক্ট দেখানোর জন্য।
আচ্ছা
তাদেরকে বলবো যে আমি কিন্তু আজকে ভিক্টোরিয়া একটা কালেকশনে কিন্তু আজকে সোফা সেট দেখাবো। সেটা হচ্ছে 3 to 1 একটা সোফা, এবং এই সোফাটা কিন্তু দেখেন যে খুবই রাজকীয় একটা সোফা।
আচ্ছা।
এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা 2 সিট, এখানে কিন্তু পাচ্ছেন একটা 3 সিট, প্লাস পাচ্ছেন কিন্তু একটা 1 সিট।
আচ্ছা
এটা হচ্ছে কিন্তু খুবই চমৎকার করে কিন্তু আমরা ডিজাইনটা করেছি। এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। আমি যদি একটু দেখাই দিই যে আমাদের এটা কিন্তু বসে কিন্তু খুব কমফোর্টেবল, এবং ফোমের যে ক্যাটাগরিটা আমরা কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু আপনার দিয়েছি কিন্তু একেবারে 6 ইঞ্চি ফোম দিয়েছি, একেবারে 6 ইঞ্চি আপনার সেমি রাবার ফোম দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এখানে যে ফেব্রিকটা আমরা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক কিন্তু আমরা ইউজ করেছি, একেবারে 100%।
মানে ভালো মানের ফেব্রিক ইউজ করছেন।
এখানে যে ফেব্রিকটা দিয়েছি এটা কিন্তু আপনার প্রায় 3000 টাকার দামের কিন্তু আমরা ফেব্রিকটা ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে ফোমটা আমরা ইউজ করেছি এই ফোমটা কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু আপনার সেমি রাবার ফোম দিয়েছি।
ওকে।
আমি যদি এটার উপরে উঠে যদি একটু দেখাই, না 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 না, এই যে আমি দেখেন মামুন ভাই যে একেবারে স্মুথ, একেবারে স্মুথভাবে কিন্তু আপনার এটা জাম্পিং হচ্ছে আর কি।
ভাই ভেঙে যাবে নাকি ভাই? আরে ভাই, মানে পুরা জাম্পিং করতেছে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ,
এবং যে কাঠটা আমরা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি।
আচ্ছা, ওকে,
এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, দেখেন যে অনেক সুন্দর করে কিন্তু আমরা কাজটা করেছি।
হ্যাঁ হ্যাঁ। তো বিশেষ করে যারা কারো কাজ চিনি তারা তো আসলে এটার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর করে কাজ করা।
হ্যাঁ মামুন ভাই একেবারে চমৎকার কালার, এটা হচ্ছে এথানা একটা কালার এবং সম্পূর্ণ হাতে নকশা, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে কোনো মেশিনে কিন্তু আমরা কোনো কাজ করিনি, সম্পূর্ণ হাতে নকশা দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি।
আচ্ছা,
এবং এখানে যে নিচের যে কাজটা দেখেন যে কত সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে একেবারে সম্পূর্ণ কিন্তু খোদাই নকশা করা, একেবারে খোদাই নকশা করে কিন্তু কাজটা করেছি।
ওকে, খোদাই নকশা করে।
এবং এখানে যে কালারটা আমরা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ অ্যাথানাস একটা কালার করেছি, অ্যাথানাস কালার করেছি।
হুম হুম, অ্যাথিনাস কালার।
দেখেন কালারের ফিনিশিংটা দেখেন যে আসলে কোয়ালিটিটা দেখেন যে কত সুন্দর এবং কত কোয়ালিটি, প্রিমিয়াম একটা কোয়ালিটি।
হুম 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 হুম,
এখানে কিন্তু একটা সেন্টার টেবিলে দেখতে পাচ্ছেন, পাশাপাশি কেউ যদি নিতে চায় যে আমরা সেন্টার টেবিল সহকারে নিব, আমরা বলবো যে আপনারা এই সোফাটা কিন্তু আপনারা নিতে পারেন, প্রিমিয়াম একটা কোয়ালিটি।
আচ্ছা, এটা তো ভাই সেক্ষেত্রে এখানে 2 সিট রয়েছে, এখানে 3 সিট, এখানে হচ্ছে 1 সিট। তো দেখা যাচ্ছে আমরা কিন্তু দেখিয়ে দিলাম। তো এটার প্রাইস কত করে দিচ্ছেন ভাই সেক্ষেত্রে?
এটা মামুন ভাই আমরা একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি, মাত্র এটা 2.5 লক্ষ টাকা দিচ্ছি।
আচ্ছা,
চিটাগাং সেগুন কাঠের উপরে 2.5 লাখ টাকা দিয়েছি, এটা এতানা কালারের উপরে করেছি। এবং ঈদ উপলক্ষে যারা আসলে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আমরা এটা 15% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট রাখবো।
মানে 15% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আছে।
15% পর্যন্ত, 15% পর্যন্ত এই ঈদ উপলক্ষে কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন এই সোফাটার উপরে।
আচ্ছা,
এই সোফাটা কিন্তু খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করেছি। দেখেন যে আসলে কাজগুলো, আমি যে বারবার বলতেছি যে কাজগুলো কিন্তু ফুটে আছে, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
মামুন ভাই আপনি তো কোয়ালিটি দেখেছেন, এই যে পিছনে যে কাপড়টা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা কাপড় দিয়েছি, একেবারে খুব নাইস এবং কোয়ালিটি একটা কিন্তু 100% গ্যারান্টি।
হুম হুম হুম, ওকে,
আর এটা গুণ পোকার জন্য যে গ্যারান্টিটা আমরা দিচ্ছি, এটা 30 বছর থাকবে গুণে পোকার গ্যারান্টি, 10 বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, এটা ফোমের গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত এবং কালার গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত।
আচ্ছা, 10 বছর পর্যন্ত হবে।
তো এই ছিল এই সোফাটা, প্রিমিয়াম একটা সোফা।
ওকে,
এই পাশাপাশি আরেকটা সোফা আমরা দিয়েছি, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন করেছি। দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। কালারটা কিন্তু হচ্ছে কি আপনার একটা অ্যান্টিক কালারের উপরে করেছি। দেখেন যে কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটি করেছি। দেখেন যে এখানে যে কাজটা করেছি, দেখেন হাতে নকশা দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি, একেবারে ফুটে আছে, মনে হচ্ছে যে আস্ত একটা এখানে ফুলের মতন একটা ডিজাইন আমরা ফুটিয়ে তুলেছি।
হুম হুম,
এবং এখানে পায়ার যে ডিজাইনটা করেছি দেখেন কতটা সুন্দর করে কিন্তু করেছি, একেবারে চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু এই সোফাগুলো কিন্তু আমরা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পাচ্ছেন একটা 1 সিট, একটা 3 সিট, পাশাপাশি পাচ্ছেন কিন্তু একটা 2 সিট।
2 সিট, হ্যাঁ,
এই টোটালটা হচ্ছে কিন্তু আপনার একটা 6 সিটের একটা সোফা।
6 সিটের সোফা। হ্যাঁ
আমি যদি একটু বসে দেখাই দিই, এখানে কিন্তু বসছি মনে হচ্ছে যে একদম আরামদায়ক।
ভাই, আরামটা কিরকম ভাই? অনেক আরামদায়ক।
হ্যাঁ, খুবই আরামদায়ক। এটা আমরা এই ফোমগুলো কিন্তু 100% কিন্তু আপনার সেমি রাবার ফোম দিয়েছি, একেবারে 5 ইঞ্চি সেমি রাবার ফোম দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার এবং ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন যে আপনি পুরো মার্কেট যাচাই করে আপনি দেখতে পাবেন না যে এত দামি ফেব্রিক আপনাকে কেউ দিবে একটা প্রোডাক্টের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে থাকি। এবং এখানে যে পিলোটা দিয়েছি দেখেন যে পিলোটা কত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম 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 হুম,
আসলে দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর, কতটা নাইস একটা কোয়ালিটি হতে পারে এই প্রোডাক্টগুলো। না দেখলে আসলে বুঝতে পারবেন না। কালার গ্যারান্টি থাকে 10 বছর পর্যন্ত আমাদের, এবং হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর, গুণে পোকার জন্য কিন্তু আপনি 30 বছর গ্যারান্টি পেয়েই যাচ্ছেন।
আচ্ছা,
তো এই ছিল কিন্তু আমাদের এই সোফা সেটটা। আমি যদি একটু উপরে উঠে লাফালাফি করে একটু দেখাই, যে মনে হবে যে আস্ত একটা ফোম, এই যে দেখেন একদম সুপার সফট একটা ফোম দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একেবারে সেমি রাবারের ভিতরে কিন্তু আমরা সুপার সফট যেটা সেটাই কিন্তু দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি।
ওকে,
এবং কাপড়ের যে কম্বিনেশন এবং কালারের যে কম্বিনেশন আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয় একটা সোফা সেট। এই সোফা সেটটা কিন্তু আপনাদের ধামাকা অফারে কিন্তু আমরা রেখে দিতেছি, একদম ধামাকা অফারে।
আচ্ছা,
এই সোফাটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000 টাকা হলে কিন্তু আপনি এত সুন্দর একটা সোফা সেট কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে।
আচ্ছা
এটা বড় বড় ব্র্যান্ডে কিন্তু অনেক হাই প্রাইস, আমরা কিন্তু সেই প্রাইসে রাখি না, একদম রিজনেবল প্রাইস 1,60,000 টাকা।
আচ্ছা,
তার উপরে বরাবরের মতন যারা নেবেন তাদের জন্য কিন্তু এই সোফাটার উপরে 10% ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট থাকবে এই সোফাটার উপরে 10% ডিসকাউন্ট।
10%।
এটার সাথে স্যান্ডার টেবিলকে ম্যাচ করে নিতে চাইলে স্যান্ডার টেবিল আমাদের কাছে আছে, চাইলে স্যান্ডার টেবিলে নিতে পারবেন। তো পাশাপাশি আরেকটা সোফা দেখাই মামুন ভাই, যে দেখেন যারা আসলে কর্নার সোফা নিতে চান তাদেরকে বলবো যে ভাইয়ারা বা আপুরা যারা প্রবাসে থাকে তারা অনেক সময় একটু গর্জিয়াস প্রোডাক্ট নিতে চায়, তাদেরকে বলবো যে ভাই আপনার জন্য এই সোফাটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই সোফাটা এত সুন্দর যে এটা হাতাটা পর্যন্ত কিন্তু আপনার সম্পূর্ণ একেবারে খোদাই নকশা করা কাজ করা, এবং পিলারটা দেখেন যে দুইটা পিলার আছে এখানে, একেবারে চমৎকার করে কাজটা করেছি, একদম মোলাই করে কিন্তু আমরা কাজগুলো করেছি। এবং অ্যান্টিক কালার চিটাগাং সেগুন, এটা লালি চিটাগাং সেগুন দিয়ে করেছি। যেহেতু মামুন ভাই এখানে দেখেন যে আসলে কাজটা কত সুন্দর করে করেছি, আমার দর্শকদেরকে একটু দেখায় দেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা হতে পারে।
হুম হুম হুম
এখানে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু ফোম দিয়েছি, এখানে কিন্তু 100% আপনার ফোম, সেমি রাবার ফোম দিয়েছি।
আচ্ছা, ওকে,
ভিতরে হচ্ছে গিয়ে তো আপনার জাম কাট দিয়ে করেছি এটা।
আচ্ছা,
আর এটা ফেব্রিকটা দিয়েছি কিন্তু আপনার টার্কিস একটা ভেলভেট ফেব্রিক দিয়েছি, দেখেন ভেলভেট ফেব্রিক, এখানে কিন্তু আমরা একটা কাজ করে দিয়েছি, এখানে কিন্তু স্টেপ স্টেপ একটা কাজ করে দিয়েছি।
হ্যাঁ,
এবং এখানে দেখেন যে আপনার স্টোনটা কিন্তু একেবারে কাচের একটা ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি, একটা কাচের যে ডায়মন্ড, এটা কিন্তু অরিজিনাল কাচের ডায়মন্ড দিয়ে করেছি।
ওকে,
এই সোফাটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে 2 সিট পাচ্ছেন, একটা মোবাইল ডয়ার পাচ্ছেন, যে মোবাইল ডয়ারের কথা, এটা কিন্তু একটা মোবাইল ডয়ার পাচ্ছেন, এটা মোবাইল ডয়ার। এখানে কিন্তু একটা 1 সিট পাচ্ছেন, এখানে কিন্তু একটা কর্নার পাচ্ছেন, এখানে একটা 1 সিট পাচ্ছেন, আবার এখানে কিন্তু একটা 2 সিট পাচ্ছেন। এটা হচ্ছে 6 সিটের একটা সোফা, 2211।
আচ্ছা,
এই 2211 এটা কিন্তু একটা 6 সিটের কিন্তু একটা কর্নার সোফা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইস, ধামাকা অফারে পাবেন। এবং ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছে এটা একদম সীমিত প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কেউ যদি স্ট্যান্ডার্ড টেবিল নিতে চান, এই স্ট্যান্ডার্ড টেবিলের প্রাইসটা পড়বে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এই প্রাইসটা পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই স্ট্যান্ডার্ড টেবিলটা নিতে পারেন।
আর সোফার দাম কত পড়বে ভাই সেক্ষেত্রে? সোফার দাম কত পড়বে?
আর এই সোফাটা হচ্ছে কি আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা, এটা হচ্ছে কিন্তু আপনার খুবই চমৎকার একটা সোফা, কর্নার সোফা, নকশি কর্নার সোফা বলি এটাকে। এটা প্রাইস দিচ্ছি 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000 টাকা হলে কিন্তু এই সুন্দর একটা সোফা সেট কিন্তু আপনার বাসায় চলে যাবে মাত্র 1,55,000 টাকা।
আচ্ছা,
বরাবরের মতো মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে এই সোফাটার ক্ষেত্রে।
এক্সট্রা 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু আরেকটা সোফা আছে, অ্যারাবিয়ান মডেলের একটা সোফা, অ্যারাবিয়ান মডেলের একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ, অ্যারাবিয়ান মডেলের।
এটা হচ্ছে গিয়া আপনার ইউটিউব রাউন্ড শেপের ভিতরে, যারা আসলে রাউন্ড শেপের ভিতরে ডুপ্লেক্স বাড়ি বা যারা নতুন বাড়ি করেছেন, যারা আসলে চান যে আমার বাড়িটা খুব রাজকীয়ভাবে সাজানো থাকবে, একটু ভিন্ন কোয়ালিটি ডিজাইনের থাকবে, তাদেরকে বলবো যে আসলে এই সোফাটা আপনার জন্য।
হুম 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 আচ্ছা।
এবং এটা যারা প্রবাস বাইরে আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা সোফা, যে তারা নতুন বাড়ি করে তাদের জন্য কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো কিন্তু বেস্ট এবং বেটার। যারা ঢাকার ভিতরে নিতে চান তাদের জন্য বলবো যে এটা একটা বেস্ট, একটা বেটার কোয়ালিটি কিন্তু একটা সোফা।
হুম
এটা দেখেন, এটাও কিন্তু আমরা উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি। এগুলো কিন্তু আপনার গজ কিন্তু অনেক। মামুন ভাই একটু যদি আমি একটু দেখাই দিই যে কাপড়ের যে কম্বিনেশন, যে কাপড়ের যে কোয়ালিটি, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ টার্কিস একটা ফেব্রিক, অনেক মোটা এবং হচ্ছে এই প্রিন্টের কিন্তু আপনি সারা মানে ঢাকা সিটি ঘুরে বেড়ালেও কিন্তু আপনি কোথাও পাবেন না, খুবই কম রেয়ার, খুবই কম।
হুম হুম অনেক মোটা কিন্তু কাপড়টা। আচ্ছা,
আমরা একটু ভিন্নতা কোয়ালিটি কিন্তু আসলে ফেব্রিকগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
ওকে
অ্যাভেলেবেল সবাই সুইট ফেব্রিক বা অন্য অন্য ফেব্রিক দিয়ে করে, আমরা একটু উইভার্সের ফেব্রিক দিয়ে কিন্তু আসলে করার চেষ্টা করি।
ওকে
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা আছে। যে নকশাগুলো দেখেন, যে মনে হচ্ছে যে আস্ত নকশাটা কিন্তু আপনার ফুটে আছে।
হুম হুম
এটা কিন্তু আমরা সম্পূর্ণ হাতে নকশা করেছি।
আচ্ছা।
এখানে যে আপনি নিচের যে কাজটা দেখতে পাচ্ছেন, এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে আস্ত গোলাপগুলো মনে করেন যে আপনার পাতাগুলো উঠেছে এখান থেকে একটা কলস থেকে। এত সুন্দর করে পায়াটা, মামুন ভাই একটু পায়াটা দেখা দেন, যে পায়াটা মনে হচ্ছে একটা কলস থেকে মনে হচ্ছে যে একটা লতা কিন্তু ফুটে উঠেছে।
হুম হুম আচ্ছা,
এত সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করেছি।
ওকে,
যারা এই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই সোফাটা নিতে চান তাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই সোফাটা আসলে নিতে পারেন। দেখেন একটা 2 সিট প্লাস হচ্ছে গিয়ে একটা 3 সিট প্লাস হচ্ছে কিন্তু একটা 1 সিট। এত সুন্দর একটা কোয়ালিটির সোফা কিন্তু একেবারে সুন্দর দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফারে ঈদ উপলক্ষে, এটা থাকতেছে মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000 টাকা।
2,60,000 টাকা হলে কিন্তু এই সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি কিন্তু ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন এবং ইএমআই সার্ভিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি 22টা ব্যাংকের সাথে কিন্তু ইএমআই আছে, যারা ইএমআই করে নিতে চান, কিস্তির মাধ্যমে যারা ইএমআই করে নিতে চান, অনেক সময় দেখা যায় প্রবাসী ভাইরা আসলে নিতে পারে না, সাধ্য থাকে তো সাধ্য থাকে না, ঠিক আছে, তারা কিন্তু নিতে চাইলে আপনারা কিন্তু ইএমআই করে নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে, ঠিক আছে, নিতে পারবেন। এবং আমরা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা একবারে ফ্রি দিচ্ছি। যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু ঢাকার বাইরে পিক আপের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্ট কিন্তু আপনার বাসায় কাঙ্ক্ষিত এরিয়াতে চলে যাবে।
আর আপনার শোরুমে একটু অ্যাড্রেসটা বলে দেন সেক্ষেত্রে ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আপনার উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং। আপনি বেস্ট ফার্নিশিংয়ে চলে আসলে কিন্তু আমাদের এত বড় শোরুমটা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আমাদের ফ্যাক্টরিও আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখে শুনে অর্ডার করে আপনার মন মতন করে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা বানিয়ে আপনার ঘরে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।